আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে ঐতিহ্যবাহী দুধে ভেজা নারিকেল পুরে কলকি পিঠা। এই পিঠা খুবই মজার, কারণ নারিকেল পুর থাকায় আরও অনেক টেস্টি হয়ে থাকে। চলুন শুরু করি। প্রথমে কলকি পিঠার জন্য ভিতরের পুর তৈরি করার জন্য ফ্রাই প্যানে নিয়েছি এক কাপ ফ্রেশ নারিকেল গুঁড়া, আর নিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ, লবণ দিচ্ছি এক চিমটি, এলাচের গুঁড়া দুইটি দিচ্ছি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এটা স্বাদ অনেক বাড়াবে, ঘি দিচ্ছি এক চা চামচ, তেজপাতা দিচ্ছি একটা। এবার চুলা অন করে দিচ্ছি, অনবরত নাড়ব, না হলে তলায় লেগে যেতে পারে। গুড়ের পানি শুকিয়ে গেলে নামিয়ে নিব। গুড় আঠালো হয়েছে, বাটিতে ঢেলে ঠান্ডা হতে দিচ্ছি। এবার ফ্রাই প্যান চুলায় দিয়ে দিচ্ছি এক cup regular milk, half cup পানি দিচ্ছি, দিচ্ছি এ পিঞ্চ লবণ, এলাচের গুঁড়া দুইটি, এক চা চামচ ঘি। এবার চুলা অন করে দিচ্ছি। দুধ ফুটে উঠেছে। এবার দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর এক কাপ চালের আটা দিয়ে অনবরত নাড়ব। এবার চুলা বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ডো নেড়ে নিলাম। এবার অল্প একটু লই হাতে নিয়ে গোল করে একটু লম্বা করে নিচ্ছি, নিয়ে তার মধ্যে গর্ত করে নিয়ে নারিকেলের পুরটা লম্বা করে দিয়ে দিচ্ছি, দিয়ে দুই মুখ সরু করে চেপে দিচ্ছি। এইভাবে আমি কলকি সাইজের পিঠা তৈরি করে নিলাম। এবার দুধে ডুবাবো, তার জন্য ফ্রাই প্যানে নিচ্ছি রেগুলার মিল্ক নিচ্ছি তিন কাপ, অর্থাৎ সাড়ে সাতশো গ্রাম। এ পিঞ্চ লবণ দিচ্ছি, এ পিঞ্চ এলাচের গুঁড়া দিয়ে নেড়ে নিচ্ছি। চিনি দিচ্ছি হাফ কাপ, চিনি আপনাদের পছন্দ মতো দিবেন। দুধ পাঁচ মিনিট ফুটিয়ে পিঠাগুলো দুধে ছাড়ছি। কিছুক্ষণ পর পিঠাগুলো দুধের মধ্যে ফুটে উঠেছে। হালকাভাবে নেড়ে দিচ্ছি, খুব সাবধানে নেড়ে দিচ্ছি। পিঠা যখন সিদ্ধ হবে তখন পিঠা সমস্ত ভেসে দুধের উপর উঠবে। পিঠাগুলো দুধের উপর ভাসতে শুরু করেছে। ভেসে ওঠার পর তিন চার মিনিট জাল দেব। বেশি সময় জাল দিলে পিঠা শক্ত হবে। জাল দেওয়া হয়ে গেছে। পিঠাগুলো ঢেকে রাখছি চার থেকে পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পর প্লেটে উঠিয়ে নিলাম। একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটাই নরম তুলতুলে।
আপনারা তৈরি করে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।